চলে আসলাম তোমাদের মাঝে। তো আশা করি সবাই ভালো আছো। তো আর কি আজ লাইভ ভিডিওটা ছোট, তো বেশি বড় করব না। তো সবাই লাইভে চলে এসো। তো সুপারস্টার জিৎদার কিন্তু এই কে বলে বিপ্লবী কে বলে ডাকাত এই মুভির কিন্তু পুরো অ্যানাউন্সমেন্ট শুরু করে দিয়েছে এবং তার একটি কিন্তু ভিডিও চলে এসেছিল এবং ভিডিওটা কিন্তু দেখে বুঝতে পারছি আমরা দুর্দান্ত কিন্তু মুভিটি হতে যাচ্ছে এবং সুপারস্টার জিৎদার সেরা ক্যারিয়ারে কিন্তু অন্যতম একটি মুভি হতে যাচ্ছে। তো এটা দেখে কিন্তু আমরা বুঝতে পারছি যে সুপারস্টার জিদ্দা কী জিনিস এবং তিনি ক্যারিয়ারে অন্যতম বিপ্লবী এই মুভি দিয়ে কিন্তু হাজির হচ্ছেন আমাদের মাঝে। তবে এই ভিডিওতে আমরা যেটি দেখতে পেয়েছি সেটা হচ্ছে তিনি লাঠি খেলা শিখছে এবং সেখানে আমরা দেখেছি যে চীনের যে লাঠি ফাইট হয় সেই আমরা দেখেছি সেই ডিরেক্টরকে এবং তিনি তার অফিসে কিন্তু সেই লাঠি খেলাটা কিন্তু শেখাচ্ছেন। তবে সব যাইতে কিন্তু এক অন্য ধরনের কিন্তু এই মুভিটি হতে যাচ্ছে। তো সব মিলিয়ে কিন্তু এই মুভিটি কিন্তু এক বিশাল ব্যবধানে কিন্তু আসতে যাচ্ছে। এটি কিন্তু 2026 সালে কিন্তু রিলিজ দিতে যাচ্ছে। তো সব মিলিয়ে কিন্তু এগিয়ে আছে। তো আর কি আমার চেহারাটা আর কি দেখাতে সমস্যা হচ্ছে, তো এটার জন্য। তবে তোমরা সবাই লাইভে চলে এসো এবং সুপারস্টার জিতের এই মুভির ভিডিওটা দুর্দান্ত লেগেছে আমার এবং সব মিলিয়ে যে সোমনাথ কুণ্ডু তার মেকআপ আর্টিস্ট কিন্তু সেরাটা দিয়েছেন এবং সব মিলিয়ে কিন্তু এগিয়ে আছেন সুপারস্টার জিদ্দা। তো যারা বলে সুপারস্টার জিদ্দা কোনো কামব্যাক করতে পারে না এবং কোনো মুভির অন্যতম সুপারস্টার জিৎদার কাছ থেকে যারা মুভি চাইছে এটা কিন্তু তাদের মাঝে কিন্তু শুরু হচ্ছে এবং সব মিলিয়ে কিন্তু সুপারস্টার জিদ্দা এগিয়ে আছে। তো তোমরা কমেন্ট করে জানাই দাও যে সুপারস্টার জিৎদার এই ভিডিওটি তোমার কাছে কেমন লেগেছে। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত এই মুভির। তো সবাই কমেন্ট করে জানিয়ে দাও। আমার কাছে কিন্তু দুর্দান্ত লেগেছে। তো টিজারও বলতে পারো, কারণ সুপারস্টার জিৎদার এই মুভিটি কিন্তু এক অন্য ধরনের কিন্তু হতে যাচ্ছে এবং সব থেকে আলাদা কিন্তু হতে যাচ্ছে এই সুপারস্টার জিৎদার এই ডাকাত মুভি। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। তবে এই মুভিটি কিন্তু সব থেকে সেরাটা লেগেছে এবং সব অনুযায়ী যে সোমনাথ কুণ্ডু তার যে মেকআপ আর্টিস্টটা তিনি কিন্তু ইন্টারন্যাশনাল কিন্তু অ্যাওয়ার্ড পেয়েছেন। এটার জন্য কিন্তু তাকে সেরা পুরস্কারও দেওয়া হয়েছে এবং সেরা কিন্তু মেকআপ আর্টিস্ট কিন্তু নির্বাচিত করা হয়েছে। তো এটার জন্য কিন্তু তিনি দুর্দান্ত কিন্তু কামব্যাক করেছেন। তো সোমনাথ কুণ্ডুকে আমরা কিন্তু সুপারস্টার জিৎদার সাথে দেখতে পেয়েছি রাবণ মুভি, মানুষ মুভি এবং বুমেরাং মুভি সব জায়গাতে কিন্তু দেখতে পেয়েছি। তো সব অনুযায়ী কিন্তু ভালোই লেগেছে আমার কাছে এই ভিডিওটা, কিন্তু ভালো লেগেছে, দুর্দান্ত লেগেছে। তো তোমাদের মাঝে একটা কথাই বলতে চাই যে সুপারস্টার জিৎদার এই ভিডিওটা কিন্তু পুরো আগুন লেগে গেল এবং সব চাইতে কিন্তু পুরো কাঁপিয়ে দিচ্ছে। তো এই ভিডিওটা আমার দুর্দান্ত লেগেছে এবং তোমাদের কাছে এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে সুপারস্টার জিৎদার এই কে বলে বিপ্লবী কেউ বলে ডাকাত এই মুভিটির কিন্তু মিথ্যে আপডেট দিয়ে কিন্তু ভরে দিচ্ছে এবং সবার কাছে ছোটো করে একটি রিকোয়েস্ট থাকবে, সবাই সুপারস্টার জিৎদার এই ভুলভাল আপডেট থেকে দূরে থাকো এবং সুপারস্টার জিৎদার এই মিথ্যে আপডেট থেকে দূরে থাকো। কারণ আমাদের সুপারস্টার জিৎদার অফিসিয়ালভাবে কোনো আপডেট জানায়নি বা অফিসিয়ালভাবে কোনো তার গ্রাসরুট এবং জিৎ ফিল্ম ওয়ার্ক এবং নন্দিস মুভি এই প্ল্যাটফর্ম থেকে কোনো আপডেট জানাতে পারেনি বা জানাচ্ছে না। তবে আমরা এটা ভাবতে পারি যে সুপারস্টার জিৎদা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এই মুভির কিন্তু ফার্স্ট লুক নিয়ে কিন্তু হাজির হবেন এবং সবচাইতে বেশি সেটা হচ্ছে সুপারস্টার জিৎদা কিন্তু অনেক পরিশ্রম করে কিন্তু এই মুভিতে কিন্তু রাজি হয়েছেন এবং অনেক পরিশ্রম করে কিন্তু এই বিপ্লবী মুভিটি কিন্তু শুটিং করতে যাচ্ছেন। তো সব মিলিয়ে কিন্তু এগিয়ে যাবে এটা ভরসা আছে সুপারস্টার জিৎদার কাছে, কারণ তিনি এই বায়োপিক অভিনয় করছেন এবং বায়োপিকে কিন্তু সুপারস্টার জিৎদাকে দেখা যাবে। তো এটা কিন্তু নতুন কিছু নয়, এটা কিন্তু আরও এক ধাপ এগিয়ে যাবে সুপারস্টার জিৎদা, এতটুকু ক্ষমতা আছে। তবে সোশ্যাল মিডিয়াতে কিন্তু অনেক মিথ্যে আপডেটও দেখতে পাচ্ছি এবং অনেক ভুলভাল আপডেট দেখতে পাচ্ছি যে সবাই ভুলভাল আপডেট কিন্তু সরে দিচ্ছে এবং সরিয়ে দিচ্ছে জায়গায় জায়গায়। কেউ বলছে সুপারস্টার জিৎদার ফার্স্ট লুক আসছে আগামীকাল, কেউ বলছে সুপারস্টার জিৎদার টিজার আসতে যাচ্ছে। তো এইসব ভুলভাল আপডেট থেকে দূরে থাকো। তবে সুপারস্টার জিৎদা যখন আসবে সব কিন্তু দেখিয়ে দিবে, এতটুকু কিন্তু বিশ্বাস আছে। এবং সুপারস্টার জিৎদাকে যারা ভালোবাসো, জিৎদাকে যারা সাপোর্ট করো, জিতের মুভি দেখতে যারা পছন্দ করে, তারা সুপারস্টার জিৎদাকে কিন্তু সাথে থাকবে এবং সুপারস্টার জিৎদাকে পাশে রাখবে। কারণ টলিউড ইন্ডাস্ট্রিতে সুপারস্টার জিৎদা আছে বলেই কিন্তু আজ আমরা নতুন নতুন মুভির কিন্তু সূচনা তৈরি করতে দেখা যায় এবং নতুন নতুন মুভির কিন্তু অ্যানাউন্সমেন্ট শুরু করতে যাই। তো এতটুকু কিন্তু ভরসা আছে সুপারস্টার জিৎদার এবং সুপারস্টার জিৎদা ছিল বলেই সম্ভব হয়েছে। তবে তোমাদের কাছে আরও কিছু কথা বলতে চাই। আমি কিন্তু পুরো কিন্তু গ্রামে আছি, তবে গ্রামে কিন্তু একটা কাজের জন্য কিন্তু পুরো ব্যস্ত আছি, এটার জন্য কিন্তু ভিডিও দিতে পারছি না। তবে খুব তাড়াতাড়ি কিন্তু ঢাকায় আর কি যাব এবং সেখান থেকে কিন্তু ভিডিও শ্যুট করব। তবে চেষ্টা করছি ভিডিও দেওয়ার জন্য, কিছুতেই চেষ্টার আর কি ব্যর্থ যাচ্ছে, কিছুতেই পারছি না। কারণ গ্রামে কিন্তু একটি কাজের জন্য কিন্তু আটকে আছে এবং কাজটা শেষ হলে কিন্তু আমি তোমাদের মাঝে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। তোমাদের কাছে প্রতিদিন যেটা বলি এখনও সেটাই বলছি, আমার Ariful Movie Review 31 এই চ্যানেলে থাকবে, চ্যানেলের সাথে থাকবে। আমি কিন্তু চেষ্টা করি তোমাদেরকে নতুন কিছু দেওয়ার জন্য এবং নতুন আপডেট দেখার জন্য এবং নতুন মুভির ভিডিও দেওয়ার জন্য, এটা কিন্তু আমি চেষ্টা করি। তবে দেখা যাক সুপারস্টার জিৎদার যে মেকআপ আর্টিস্ট সেটা হচ্ছে সোমনাথ কুণ্ডু। সোমনাথ কুণ্ডু তিনি কিন্তু সুপারস্টার জিৎদাকে কিন্তু নতুনভাবে কিন্তু ফিরিয়ে আনার কিন্তু প্ল্যান করছে এবং তার মেকআপ আর্টিস্ট তোমরা সকলে যেন কীরকম দুর্দান্ত কামব্যাক করে এবং কীরকম বক্স অফিসে দেখতে পেয়েছি আমরা ঝড় তুলে। তো এই সোমনাথ কুণ্ডুকে কিন্তু সুপারস্টার জিৎদা রেখেছেন তার পাশে। তবে এটা যারা সুপারস্টার জিৎদাকে ভালোবাসো, সুপারস্টার জিৎদাকে সাপোর্ট করো, তারাই জানো যে সুপারস্টার জিৎদা এই আগামী বছর কিন্তু ভালো একটা মুভি আনছেন এবং ভালো একটা মুভির বক্স অফিস ধরে রাখার কিন্তু চ্যালেঞ্জ কিন্তু সুপারস্টার জিৎদা নিতে যাচ্ছেন। কারণ এত টাকা বাজেটের মুভি কিন্তু সুপারস্টার জিৎদা।
করতে ভালোবাসেন। সুপারস্টার জিৎদাকে কিন্তু আমরা জানি যে তিনি কোন ধরনের মুভি করে থাকেন, কোন ধরনের বড় বাজেটের মুভি তিনি নিয়ে আসেন, এটা কিন্তু আমরা জানি। কারণ এই মানুষটা কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির জন্য লড়ে যাচ্ছে, বাংলা ইন্ডাস্ট্রির জন্য কিন্তু খেটে যাচ্ছে। সুপারস্টার জিৎদা হচ্ছে টলিউডের বস এবং টলিউডের মেরুদণ্ড, এটা কিন্তু এখনও বলছি আমি, তোমরা সকলেই জানো। তবে সুপারস্টার জিৎদার কাছ থেকে ভালো একটা মুভি চাইছি, এটা হবে। তবে এই কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই মুভির কিন্তু মেকআপটাও কিন্তু দুর্দান্ত কিন্তু করে যাচ্ছে এই সোমনাথ কুণ্ডু। তবে তার সেরাটা বলতে হবে। তবে এই আর্টিস্ট মিলে কিন্তু পুরো সুপারস্টার জিৎদার অফিসে কিন্তু ব্যস্ত আছে এবং সুপারস্টার জিৎদার অফিসে কিন্তু হাজির আছেন এবং সেখান থেকে কিন্তু নতুন নতুন কাস্টিং কিন্তু করা হবে। তবে এটা সব থেকে বিগ আপডেট যেটা জানতে পেরেছি আমি বাংলাদেশ থেকে, এবং সেটা হচ্ছে সুপারস্টার জিৎদা কিন্তু বিগ স্কেল নিয়ে কিন্তু ফার্স্ট লুক আনতে যাচ্ছে, যা কিন্তু টলিউড ইন্ডাস্ট্রিতে এরকম কিন্তু আর কখনো দেখা যায়নি বা কেউ দেখতে পায়নি। এটা কিন্তু সুপারস্টার জিৎদার হাত ধরে কিন্তু প্রথম কিন্তু এই মুভিটি কিন্তু অভিষেক করতে যাচ্ছে। তবে এটা ফাইনালি বুঝতে পারছি যে সুপারস্টার জিৎদা তিনি কত বড় বাজেটে মুভি নিয়ে আসেন এবং তার কাছে যতই ভালো গল্প হোক না কেন, বড় বাজেটে মুভি হোক না কেন, তার কাছে গল্প ভালো হলে কিন্তু তিনি সেই সব মুভির বাজেট কিন্তু নিয়ে থাকেন এবং করে থাকেন। তো এতটুকু কিন্তু বিশ্বাস আছে। এবং তোমরাও জানো যে সুপারস্টার জিৎদার কোন লেভেলের মুভি করে থাকেন এবং সুপারস্টার জিৎদা কোন মুভি করে থাকতে ভালোবাসে, এটা কিন্তু তোমরা সকলেই জানো। তো আমরাও কিন্তু জানি। তবে তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যারা সুপারস্টার জিৎদার এই কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত এই মুভির ফুল ভিডিওটা দেখেছো, এই ভিডিওটা কেমন লেগেছে তোমাদের মাঝে তোমরা কমেন্ট করো আর ভিডিওটি শেয়ার করো। আমার কাছে কিন্তু দুর্দান্ত লেগেছে সুপারস্টার জিৎদার এই বিপ্লবী মুভির ভিডিও, যেটা কিন্তু পুরো 15 আগস্ট কিন্তু রিলিজ দিয়েছে ফিল্ম ওয়ার্ক এই চ্যানেলে। তবে দুর্দান্ত লেগেছে, তো তোমরাও কমেন্ট করে জানিয়ে দাও সুপারস্টার জিৎদার এই বিপ্লবী মুভিটি সব থেকে বড় বাজেটে নিয়ে কিন্তু আসতে যাচ্ছে, সব থেকে একটি বড় বাজেট নিয়ে কিন্তু সুপারস্টার জিৎদা ফিরতে যাচ্ছে। তো এটা সব থেকে বেশি ভালো লাগলো। তো আমি কিন্তু সব থেকে বড় একটি এক্সাইটেড হয়ে আছি যে সুপারস্টার জিৎদাকে কিন্তু অনেকদিন পর জঙ্গলে দেখতে পাবো, সেখানে কিন্তু সুপারস্টার জিৎদা ভিডিও করে। তো সব মিলিয়ে কিন্তু সুপারস্টার জিৎদার হাত থেকে কিন্তু ভালো একটা বক্স অফিস মুভি আশা করতে পারা যায় এবং আশা করা যায়, এটা একমাত্র সুপারস্টার জিৎদা বলে সম্ভব হয়েছে। তবে ভিডিওটি আর বেশি বড় করব না, এতটুকু। তো তোমরাও কমেন্ট করে জানিয়ে দাও সুপারস্টার জিৎদার এই মুভি আসতে যাচ্ছে, এটার জন্য কতটা খুশি হয়েছে কমেন্ট করে জানিয়ে দাও। তো এখানে ভিডিওটি শেষ করছি। তো দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।